Welcome back another video. Viewers, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অগ্রক্রয় বা প্রিয়েমশনের যে মামলা সেটা। তো অগ্রক্রয় কি জিনিস সেটা একটু সহজ ভাষায় আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দিই তাহলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো আমি একটা ঘটনা, দুটো ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব, যার ফলে হয়তো খুব সহজেই আপনি বুঝতে পারবেন যে অগ্রক্রয়টা কি। উদাহরণস্বরূপ রকি ও রাখি আপন ভাই বোন। এখানে ক্লিয়ারভাবে বোঝার জন্য চেষ্টা করবেন অগ্রক্রয় কখন আপনি মামলা করতে পারবেন, কখন আপনি মামলা করতে পারবেন না, এই বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। দুই তিনটা উদাহরণ যদি আমি আপনাদেরকে দিই সেক্ষেত্রে খুব সহজে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে অগ্রক্রয় কি। অগ্রক্রয়ের বিষয়টা হচ্ছে সহজ ভাষায় যদি আমরা বুঝি, আপনার অধিকার আগে, অর্থাৎ আপনি একটা জমি ক্রয় করবেন সেটার ক্ষেত্রে আপনার অধিকারটা সবার আগে, সেটাই অগ্রক্রয়ের বলা হয় বা প্রিয়েমশন বলা হয়। তো আমরা উদাহরণ দুটো যদি দেখি খুব সহজে আপনারা বুঝতে পারবেন। রকি ও রাখি আপন দুই বোন, ভাই বোন, তারা ওয়ারিশ সূত্রে একই জোতে 20 শতক সম্পত্তির মালিক। পারিবারিক দ্বন্দ্ব বা মনোমালিন্য রাখি ও রাখি বোন মানে যে রাখি তার অংশ বহিরাগত কারো কাছে বিক্রি করে দিল। অর্থাৎ বোনে কি করছে, এই 20 শতক সম্পত্তি তারা পারিবারিক সূত্রে মালিক ভাই বোনে, বোনে ওই সম্পত্তি ওখান থেকে অংশ, তার অংশ বহিরাগত অন্য কারোর নিকট সম্পত্তিটি বিক্রি করে দিল। রকি মানে যে ভাই, সে সম্পত্তির কেনার জন্য যথেষ্ট সামর্থ্যবান এবং সেটা তার প্রয়োজন। এক্ষেত্রে রকি কি কোনো আইনি প্রতিকার পেতে পারে? এটা হচ্ছে প্রথম একটা ঘটনা। আর একটা যদি আমি একটু সহজে আর একটু উদাহরণ দিই, ঘটনা দ্বিতীয়, শিশির ও সুমন যৌথভাবে একটি পুকুরের মালিক, যে পুকুর সুমনের আয়ের অংশের উৎস, মানে তাদের দুইজন তাদের আয়ের অংশ। শিশির তার অংশ অন্য কারো কাছে বিক্রি করে দিল, সুমন আয়ের উপর প্রতিবন্ধকতা সৃষ্টি হলো। সুমন পুকুর শিশিরের প্রাপ্য অংশটুকু কিনতে ইচ্ছুক এবং সামর্থ্যবান। এমন পরিস্থিতিতে সুমনের আইনি প্রতিকার কি? এখানে একটা বিষয় আপনারা মনে রাখবেন, এই যে প্রিয়েমশনের মামলা সেটা 2006 সালে কিছুটা আপডেট করা হয়েছে। আপডেটটা হয়েছে এটাই যে আমরা জানি জমিনের অনেকগুলো প্রকারভেদ রয়েছে, কৃষি জমি আছে, অকৃষি জমি রয়েছে, খাস জমি রয়েছে, আবার যেগুলো শহর ভিত্তিক জমি রয়েছে, এগুলোর ক্ষেত্রে আবার নন কৃষি যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা আইনগত ভিন্নতা রয়েছে।
তো এখানে যে দুটো সম্পত্তির উদাহরণ দেখলাম, দুটোটা কিন্তু আপনার কৃষি সম্পত্তি, অর্থাৎ আয়ের উৎস এখান থেকে আসতে পারে আপনাদের কৃষি থেকে। তো এক্ষেত্রে যেটা এই যে অগ্রক্রয়ের মামলা, এটা সুযোগ রয়েছে। পূর্বে যেটা থাকতো যে আপনার জমির পাশে যে কোনো জমি যদি বিক্রি হতো, সেটা যদি আপনার দাগের মধ্যে হতো, তাহলে কিন্তু আপনি এই প্রিয়েমশনের মামলা করতে পারতেন। কিন্তু এখন যেটা যে শুধুমাত্র যদি উত্তরাধিকার সম্পত্তি অথবা এজমালি সম্পত্তি, অর্থাৎ কোনো বন্ধু দুই বন্ধু মিলে কোনো একটা সম্পত্তি ক্রয় করছেন একই দলিলের মূলে, সেক্ষেত্রে যদি ভাই বোনের সম্পর্ক নাও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এখানে অধিকার থাকবে প্রিয়েমশনের মামলা করার। তো এখানে আইনে যে প্রতিকারগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব একটু। দেখুন, আইনে যে প্রতিকারগুলো রয়েছে, প্রথমত কোনো জমি কোনো ব্যক্তির নিকট বিক্রি হলে তা জানার অধিকার, অর্থাৎ আইন সংক্রান্ত যে বিধিমালাগুলো রয়েছে যে আপনি কোনো সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার যে ওয়ারিশ থাকবে, বাকি ওয়ারিশ থাকবে, তাদেরকে কিন্তু আপনাকে জানাতে হবে। অগ্রক্রয়ের মামলা করার মাধ্যমে পুনরায় ওই জমিটি ক্রয়ের অধিকার, অর্থাৎ আপনি জমি বিক্রি করে দিলেন, কিন্তু পুনরায় সেক্ষেত্রে আপনার অংশীদার যারা থাকবে তারা কিন্তু অগ্রক্রয়ের মামলার মাধ্যমে সম্পত্তিটি ক্রয় করতে পারবে। অগ্রক্রয়ের মামলা করার জন্য বিক্রয়ের বিষয়টি জানার পর সময় পাবার অধিকার, অর্থাৎ বিক্রি হয়ে গেছে, এরপরে কিন্তু আপনি সময় পাবেন কিছুদিন। অগ্রক্রয়ের মামলার পক্ষভুক্ত হওয়ার অধিকার, উত্তরাধিকার সূত্রে সহশরিক হলে জমিটি অগ্রক্রয়ের ক্ষেত্রে সবার আগে সুযোগ পাওয়ার অধিকার। এই যে অধিকারগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনার থাকবে। অগ্রক্রয়ের মামলা হওয়ার পর, নোটিশ জারির পর অগ্রক্রয়ের মামলার পক্ষভুক্ত হওয়ার জন্য সময় পাওয়ার অধিকার, ক্ষতিপূরণ পাওয়ার অধিকার, অগ্রক্রয়ের মামলার মাধ্যমে ক্রয়কৃত জমিতে দখল পাওয়া এবং ভোগ করার অধিকার। এখানে কিছু লঙ্ঘন রয়েছে, যেগুলো বিষয়ে আপনি যদি লঙ্ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আইনগত কিছুটা ঝামেলা হবে। যেমন কোনো ব্যক্তি কোনো জমি বিক্রি করার পর বিক্রয়ের সময় তথ্য গোপন করা বা না জানানো, এই যে এগুলো কিন্তু লঙ্ঘন। আপনি কোনো সম্পত্তি, এজমালি সম্পত্তি আপনি যদি বিক্রি করে দেন, সেক্ষেত্রে আপনার যে বাকি ওয়ারিশ আছে তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো জানাতে হবে, গোপন রাখা যাবে না। পুনরায় জমিটি বিক্রি করার জন্য অথবা অগ্রক্রয়ের মামলা করতে বাধা দেওয়া, অগ্রক্রয়ের মামলা করার জন্য সময় না পাওয়া, অগ্রক্রয়ের মামলা হওয়ার পর নোটিশ পাওয়ার সময় না দেওয়া, নোটিশ পাওয়ার পর অগ্রক্রয় মামলার পক্ষভুক্ত হওয়ার জন্য সুযোগ না দেওয়া, মামলাকারী যদি উত্তরাধিকার সূত্রে সহশরিক হয়ে থাকেন তাহলে বিবেচনা না করা, অগ্রক্রয়ের মামলার ফলে জমিটি যদি মালিকানা জমিটি মামলাকারী অনুকূলে ক্রয়ের জন্য ডিগ্রি প্রদান করা হয়, তাহলে প্রথম ক্রয়কারী ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদান না করা। অগ্রক্রয় মামলা করার ফলে যদি অগ্রক্রয়কারী ব্যক্তি যদি পুনরায় ওই জমিটি ক্রয়ের সুযোগ পায়, তাহলে জমিটি ক্রয়ের পর দখলভুক্ত জমিতে দখল না পাওয়া। প্রতিকার রয়েছে এখানে কিছু বিষয়। অগ্রক্রয় মামলার করার জন্য আর্থিক বা এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে লিখিত আর্জির সাথে উপযুক্ত একটি ফিযুক্ত সংযুক্ত করে মামলা দায়ের করা যাবে। দেওয়ানি আদালতে যেমন সহকারী জজ আদালত, সিনিয়র সহকারী জজ আদালত এর রায়ের ফলে কোনো ব্যক্তি অসন্তুষ্ট হলে তিনি জেলা জজ আদালতে আপিল করতে পারবেন। এই ছিল মোটামুটি প্রিয়েমশনের মামলার ক্ষেত্রে আমাদের আজকের তথ্যগুলো। যদি আমাদের তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।